Oh my God, देखो देखो ना इधर में सब क्या चल रहा है। Oh my God, देखो देखो সবাই ये सब क्या चल रहा है। देखो ना, देखो इधर में सब क्या, देखो देखो ना, देखो सब क्या, देखो इधर में सब क्या चल रहा है। Oh my God, सब क्या कर रहा है। এই তো কি ব্যাপার, কি অবস্থা, কি চলতেছে গেলা?
আরে
হ্যাঁ হ্যাঁ, এটা খালি বোতল কে?
দেখেন না আমার হাতে কি,
খালি বোতল নিয়ে কি করেন আপনি? এদিকে এদিকে আসেন, কি সমস্যা?
কি আর খালি বোতল, কিসের সমস্যা থাকবো?
আপনি এখানে এসে এরকম লুকোচুরি করতেছেন কি? একবার ওদিকে যান, একবার এদিকে আসেন, সমস্যা কি আপনার বলেন তো?
দেখতেছি কেউ আসে কিনা, নয়তো ডিস্টার্ব করবো খাবারের ভিতরে।
কিসে ডিস্টার্ব করবো কেন? আপনার কি স্পিড, কি এটা স্পিডের বোতলই তো মনে হয়।
স্পিড তো কিনে আনছি,
আপনি এগুলা খাওয়ার জন্য এখানে এই ভাঙ্গা ঘরের মধ্যে এসে লুকায় খাইতেছেন নাকি? আপনার বয়ফ্রেন্ড কিনা দিয়ে গেছে নাকি বয়ফ্রেন্ড আসবো এখানে?
আমার বয়ফ্রেন্ড হয়তো কিনা দিয়ে গেছে, কিন্তু ছোট ছোট দেবরগুলো আছে না, তা আমার বয়ফ্রেন্ডের জিনিস ওদের দিতে যাবো কে?
আচ্ছা, মানে আপনার দেবর মানে আপনার হাজবেন্ডও আছে আবার বয়ফ্রেন্ডও আছে?
ওরা চায় না এগুলা খাই আমি। হাজব্যান্ড তো 5 বছর ধরে বাইরে,
ও, হাজবেন্ড আছে বাইরে থেকে, এখন আপনি এই দেবর সাথে প্রেম করেন?
একটা দেবর আছে মনের মতন। তা আমার যে মানে বাড়ির দেবর, ও আবার চায় না কারো জিনিস খাই,
ও ও, যার জন্য এখানে লুকায় খাইতেছেন।
লোকা খাইতেছে। দেন না,
ওরে শালা, আমি আরো ডিস্টার্ব করলাম মনে হয় আপনার, সরি। ঠিক আছে, আপনি খান।
আপনারা তো খালি রঙই পাবেন সারা জীবন।
না না, রং না, আপনি যেভাবে আইছেন আমি তো ভাবছি না জানি কি হইতেছে এখানে।
আরে এমনি করে দেখা লাগে, যদি কেউ দেখে হালাইতে সমস্যা, বুঝে না তো।
ও আচ্ছা আচ্ছা, সরি তাহলে, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা আপনারা।